লিসাইমি ফারহাতান, রোজাদারের জন্য দুইটা আনন্দের বিষয় রয়েছে। রোজাদারের জন্য দুইটা আনন্দমগ্ন মুহূর্ত রয়েছে। লিসাইমি ফারহাতান ইনদা লিকাই রাব্বিহি ওয়া ইনদা ইফতারিহি, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। সেই দুইটা আনন্দমগ্ন মুহূর্তের একটা হইল রোজাদারের ইফতারের সময়। ইফতারের সময় সারাদিন উপবাস করে রোজা পালন করে, যখন ইফতারের সময় কাছে যায়, যখন মানুষ ইফতারি নিয়ে, শরবত নিয়ে, খানা, বিভিন্ন ধরনের রং বেরঙের খানা নিয়ে সামনে উপস্থিত হয়ে বসে থাকে, অপেক্ষা করে, ঘড়ির দিকে চা কান লাগায় রাখে যে মসজিদের মাইক দিয়ে কখন বলা হবে ইফতারের টাইম হয়েছে, ইফতার করুন, অথবা সময় অপেক্ষা করতে থাকে, ইন্তেজার করতে থাকে খানা সামনে নিয়ে। এই মুহূর্তটা আল্লাহর কাছে অত্যন্ত পছন্দনীয় আনন্দমগ্ন মুহূর্ত এটা রোজাদারের জন্য। আল্লাহ তাআলা তখন বান্দাদের, আল্লাহ পাক ফেরেশতাদেরকে নিয়ে গর্ব করেন, হে আমার ফেরেশতারা, তোমরা দেখো এই লোকগুলি সারাটা দিন না খায়া উপাস হইয়া রোজা পালন করছে, আর খানা খাদ্য সব কিছু তাদের সামনে উপস্থিত আছে, পেটের খিদা আছে, পানির পিপাসা বুক শুকাই যেতেছে, মনে হইতেছে পুরো এক জগ পানি খাই নেবো, এরপরও পানি খাইতেছে না, এত মজাদার খাওয়ান সামনে তো খানা খাইতেছে না, তারা কেন খাইতেছে না? ফেরেশতারা তখন বলে, আল্লাহ, তারা তো আপনার ভয়ে, যে আপনি তো নির্দেশ দিয়েছেন আতিম্মু সিয়ামা ইলাল লাইল, সূর্যাস্ত পর্যন্ত, রাত্রি হওয়ার আগ পর্যন্ত রোজা পালন করো। কাজে সূর্য এখনো ডুবে নাই, সূর্য এখনো বাকি আছে, আল্লাহ তোমার ভয়ে এই সময়টা তারা অপেক্ষা করতেছে।
সুবহান।
তো আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন, হে আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, যে লোকগুলি আমার ভয়ে তাদের খানার চাহিদা থাকা সত্ত্বেও, পানির পিপাসা থাকা সত্ত্বেও তারা পানি পান করে নাই, খানার চাহিদা থাকা সত্ত্বেও তারা খানা খায় নাই, যেহেতু তারা আমার ভয়ে এমন করেছে, তোমাদের সাক্ষী রেখে আমি বলতেছি যে আমি তাদেরকে ক্ষমা করে দিলাম।
সুবহানাল্লাহ।
এই যে একটা মুহূর্ত ইফতারের সময়, বহুত বড় গুরুত্বপূর্ণ সময়, দোয়া কবুল হওয়ার সময়। এই সময়টা আমরা ইফতারি বানাই নিয়ে ব্যস্ত থাকি, তো ইফতারি দোয়া আমরা অনেকে পড়ি না। এ সময় ইস্তেগফার করা, দোয়া, নির্দিষ্ট দোয়া না জানলেও আমাদের ভাষা, আমরা যে ভাষা আমরা মায়ের ভাষা আমরা করি, আমাদের নিজের ভাষায়ও যে আমরা দোয়া করি, তো আল্লাহ শুনবো। আল্লাহ তো সব বুঝে, মানুষের অন্তর্যামী আল্লাহ তাআলা। মানুষ যে ভাষা দিয়ে মানুষ আল্লাহর কাছে কামনা করুক না কেন, সেই ভাষা আল্লাহ পাক বুঝে। কাজে এই সময় হই হুল্লোড় করে।